আসসালামু আলাইকুম, চলে আসলাম ভাবিদের ছাদে। এখানেও অনেকগুলো গাছ লাগানো আছে। কি কি গাছ লাগানো আছে আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে আমের গাছ, আম ধরে আছে মাশাআল্লাহ। আর এটা হচ্ছে ডালিম বা বেদেনা, দেশি যে ডালিমগুলো আছে সেগুলো। আর এটা হচ্ছে পেয়ারার গাছ, পেয়ারা গাছে অনেকগুলো ফুল করেছে দেখলাম, প্রায় সব ডালেই ফুল আছে পেয়ারার। আর এই পাশে একটা ফুলের গাছ আছে, আমি জানি না এটা কি নাম, আপনারা জানলে কমেন্টে জানাবেন। আর এই পাশে একটা আনারস ধরে আছে, আমি ফার্স্ট টাইম দেখলাম এত সুন্দর একটা আনারস। আর এ পাশে ঘাস ফুলের গাছ লাগানো আছে। আর এ পাশে আরও একটা পেয়ারার গাছ আছে। ভাবিদের ছাদে 2-3টা পেয়ারার গাছ আছে, প্রায় সবগুলোতে ফুল এসেছে। আর এই যে ফুলের গাছ লাগানো আছে। আর এটা মালটার গাছ, দেখতে পাচ্ছেন সুন্দর একটা মালটাও ধরে আছে। আর বাকি মালটাগুলো ছোট ছোট, আর এটা একটু বেশ বড় হয়েছে। অনেক গাছে লাগানো আছে, সব বড় বড় জায়গায় লাগানো আছে। তবে গাছের তেমন একটা যত্ন না থাকার জন্য তেমন ফল আসে না গাছগুলোতে। মালটাটা দেখতে সুন্দর লাগতেছিল। আর এই যে মরিচের গাছ দেখতে পাচ্ছেন কতগুলো মরিচ ধরে আছে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে দেবেন। আল্লাহ হাফেজ।